বন্ধুরা, তো সকাল সকাল দেখুন বৃহস্পতিবার আমি ঠাকুরটা দিয়ে নিয়েছি। আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে। বৃহস্পতিবারে তো একটু ঠাকুর দিতে দেরিই হয়, তো এবারে ঠাকুর দিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি। তো আজকে নিরামিষ রান্নাবান্না, ভাতের সাথে একটু উচ্ছে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর আমি একটু এই যে লাল শাক ভেজে নেব, একটু কচুও সিদ্ধ দেবো, এটা হচ্ছে মান কচু। আর আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি, নিরামিষ সয়াবিন আলুর তরকারি করব। তো চলুন রান্নাটা আগে করে নিই। লাল শাক ভাজাটা কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুই দিইনি, একটু নুন মিষ্টি দিয়ে লাল শাকটা আমি চাপিয়ে দিয়েছি। লাল শাকটা এবার আমি আস্তে আস্তে হতে দেবো। আমার নিরামিষ সয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, তো নামিয়ে নেবো আমি এবার। এটা কিন্তু একদম নিরামিষ। নামাবার সময় একটু ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি, কিছুই দিইনি। এখানে আদা জিরে বাটা দিয়েছি আর একটু টমেটো দিয়েছিলাম, দিয়ে রান্নাটা করেছি। তো চলুন এবার খাওয়া দাওয়া হবে। নিরামিষ দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। চলুন দেখি কি রান্না হয়েছে। তো এখানে ভাতটা আমি আগের থেকেই বেড়ে নিয়েছিলাম, সাথে রয়েছে একটু উচ্ছে আলু মাখা রয়েছে, আর একটু লাল শাক ভাজা আছে, আর আছে সয়াবিন আলুর তরকারি। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া এই অবধি। তো চলুন পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।